বন্ধুরা, আবার আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তা আজকে সেই আবার আগের দিনের মতন আজকেও সেই রবিবার। তাই রবিবার দিন সকালবেলা এখন ঘড়িতে পাঁচটা বিয়াল্লিশ বাজে। আমি যাচ্ছি এখন বাজারে, দেখি কি পাই। তবে বন্ধুরা, এখন টক ছাড়া কিচ্ছু খেতে ভাল লাগে না, তাই দেখি যদি বাজারে আম পাই তো একটু আম বেশি করে নিয়ে আসবো। তা কোনো আমিষ রান্না খেতে মাছ ডিম মাংস কিচ্ছু ভালো ভালো লাগছে না, শুধুই খেতে ইচ্ছে করে আম ডাল বা আমের টক বা আমের চাটনি। দেখি কি পাই বাজারে। আসছি মা, আসলাম।
ব্যাগে জল দিয়ে দিয়েছি। হ্যাঁ
ঠিক আছে। আর বলছি মঞ্জু, তুমি মাকে একটু তুলে দিও, একটু ভোরের এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, তুমি আর মা দুজনে মিলে একটু ছাদে হাঁটাহাঁটি করবে। আসছি আমি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই মোবাইলটা নিলাম না তো,
দিচ্ছি।
আসলাম।
হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ,
কি বলছো মা?
কি বললাম জানি না তো।
জানো না ছেলে বাজারে গেল তো।
তাই?
হ্যাঁ
কেন?
বাজার করবে না, বাজারে গেছে। হুম, কি বলছো মা?
রেসিপি করবেন?
রেসিপি তো খুব গরম মা, রোদের ভীষণ তাপ, কি করে রেসিপি করবে বলো রোদের মধ্যে?
রোদ উপরে,
হুম,
উপরে রোদ
ভীষণ রোদ।
এখনই নাকি?
হ্যাঁ এখন তো ছটার সময়, সাড়ে ছটার সময় রোদ উঠে পড়ে।
ও তাই আজকে।
রাতে ঘুমিয়েছো?
হ্যাঁ।
আরাম করে ঘুমিয়েছো? বড় স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিয়েছিল, আরাম হয়েছে?
হুম।
আমার মা, ছোট্ট মা না বড় মা? ছোট ছোট মা,
বড়।
বড় মা। ও ঘুম পাচ্ছে আরো? ঘুমাও।
তোমার কোথায় গেছে?
তোমার বাজারে গেছে মা।
আজকে তো রেসিপি হবে না আজকে?
হ্যাঁ
আজকে রেসিপি হবে না?
রেসিপি তোমার আসুক তারপরে, বাজারে গেছে তো।
হুম।
হ্যাঁ তুমি ঘুমাও, চোখে তো ঘুম ভর্তি মা। তুমি ঘুমাও, আমি গাছ থেকে ফুল তুলে নিয়েছি। হ্যাঁ
রেসিপি হবে?
হ্যাঁ রেসিপি হবে।
হবে।
হ্যাঁ হবে, তুমি ঘুমাও।
খুব ঘুম পাচ্ছে।
পাচ্ছে না।
ঘুম
তোমার উঠে তোমার আসুক রেসিপি যখন করবো তখন উঠবো।
হুম তখন উঠবে, ঘুমাও।
হ্যাঁ,
আসলে বন্ধুরা এতটাই গরম পড়ে গেছে, কালকে রাতে আবার লোডশেডিং হয়ে গেছিলো, মানে খুবই কষ্ট হয়েছে।
উঠে যেতে পারি, কিন্তু রেসিপি করবো না তো,
হুম
রেসিপি করবো না তো।
তুমি ঘুমাও।
হ্যাঁ,
নখগুলো ছেলেকে বলো আজকে কেটে দিতে মা, নখগুলো খুব বড় বড় হয়ে গেছে।
আমি উঠে হাঁটতে যাবো উপরে
না একটু ঘুমাও, রাত্রিবেলা লোডশেডিং হয়ে গেছিলো।
না,
ঘুমাও মা, উঠো না, ঘুমাও।
কেন আমি হাঁটতে ছাদে হাঁটতে যাই
না এখন ঘুমাও, আজকে ঘুমাও মা, গরম তো, গরমে ঘুমাতে পারছো না।
কেন?
তারপর কালকে লোডশেডিং হয়ে গেছিলো, কারেন্ট ছিল না, খুব কষ্ট হয়েছে।
না, তোমার চলে গেছে, আমরা রেসিপি করবো না,
তোমার যাবে না, বাজার না করলে হবে? তুমি মাছ খাবে না?
বাজার না করলে রেসিপি করবো না।
হ্যাঁ করবো,
আসুক, কখন আসবে?
এই তো সবাই গেল।
একটু সময় কেন?
হুম
কখন আসবে?
হুম
কখন আসবে?
আসবে তো।
বিষ্ণু গুরু ব্রহ্মা গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তোমার চোখে ঘুম মা, ঘুমাও না।
অজ্ঞান তিমিরান্ধস্য।
উঠে ঠাকুরের মন্ত্র শুরু করে দিয়েছে। ঘুমাও,
তোমাদের নিয়ে যায়, তোমাদের এ করে উপরে আমার ঘুম ভেঙে যায়, আমি এ করতে পারি না,
ঘুমাতে পারো না? ঘুম ভেঙে যায় কেন? ঘুম ভেঙে যায় কেন?
ঘুম ভেঙে যায়।
তোমার চলে গেলে ঘুম ভেঙে যায়?
তোমার চলে গেল কেন এখন?
বাজারে যাবে না? বাজার না করলে খাবে কি মা?
না করলে ইয়ে করবে, রেসিপি আজকে হবে না,
রেসিপি রেসিপি তুমি ঘুমাও তো।
রেসিপি করবে না,
হ্যাঁ করবে।
করবে কখন?
খুব গরম, খুব গরম ছাদে, কি করে রেসিপি হবে গরমের মধ্যে?
গরম
আমি আর তোমার ছেলে যেতে পারবো, তুমি কি যেতে পারবে বলো তো? আজকে হাওয়া নেই কিছু না। হ্যাঁ কষ্ট হয় না তোমার?
না,
কষ্ট হয় না? গরমে কষ্ট হয় না?
চল।
কোথায় যাবো?
ছাদে।
ছাদে? তুমি এখন ঘুমাও।
না, এই জামা পরে যাবো না, এই জামাটা আমার খুব খারাপ পড়ে যাবে।
খুব খারাপ জামা, নতুন নাইটি খুব খারাপ জামা।
ছাদে যাবি?
না এখন ঘুমাও, আমি ফুল তুলতে যাবো।
ছাদে চলো না।
এখন ঘুমাও মা, ছাদে খুব গরম আজকে, হাওয়া নেই।
ছাদে গরম।
হ্যাঁ কষ্ট হবে মা তোমার, পাখার তলায় আরাম করে একটু ঘুমাও না।
তো যাবো না উপরে। আজকে রেসিপি করবি না?
আবার রেসিপি? তোমার কি রেসিপি ছাড়া আর কোনো কথা নেই?
রেসিপি করতে ভালো লাগে।
ভাল লাগে
তোদের বাড়িতে
এই গরমের মধ্যে? গরমের মধ্যে ছেলের কাছে থাকবে। একটু বন্ধুদের গুড মর্নিং বলে দাও।
বন্ধুদের গুড মর্নিং। আপনারা গরমে ভালো আছেন তো? কখন
তোমার তো সবে গেল মা।
সবাই গেল?
হ্যাঁ।
বাজার করতে?
হ্যাঁ।
রেসিপি হবে না?
হ্যাঁ হবে।
কখন হবে?
ঠিক হবে,
ঠিক আছে।
ঘুমিয়ে পড়ো, আমি ফুল তুলতে যাই, তুমি কিন্তু উঠবে না। ঘুমিয়ে পড়ো মা, লক্ষ্মী মা, শুয়ে পড়ো। ছোট্ট মা না আমার, বড় মা।
রেসিপি করতে ইচ্ছে করছে ছাদে হাঁটতে, ছাদে গিয়ে।
রেসিপি করতে ইচ্ছা করছে ছাদে গিয়ে? ভীষণ বাজে হয়ে গেছে, একদম বাজে মা, পচা মা একদম।
ছাদে যাবো?
না ছেলে বকা দেবে কিন্তু আমায়।
কেন?
ছেলে বলবে হ্যাঁ মাকে গরমের মধ্যে তুমি ছাদে পাঠিয়ে দিয়েছো।
ছাদে হাঁটতে হাঁটতে যাই না।
না মা ছাদে রোদ, আর তারপরে ছাদে হাওয়া নেই, গরমে কষ্ট হবে।
ছাদে
এত ছটপটানি করো না, ঘাড়ে লেগে যাবে। চোখ বন্ধ করো, ঘুমাও। আমি যেন আর একটা কথা শুনতে না পাই। চোখ বন্ধ, ঘুমিয়ে পড়ো।
আমার ঘুম হয় না।
হ্যাঁ ঘুম হবে, কালকে রাতে ঘুম হয়নি তোমার, ঘুমিয়ে পড়ো। সকালবেলা বকা না খেলে হয় না। যাচ্ছে তাই হয়ে গেছে।
তুই কোথায় যাচ্ছিস এখন?
আমি জবা ফুল তুলতে যাচ্ছি। পুজো দেবে না ঠাকুরকে?
শুধু জবা ফুল, সাদা ফুল নাই?
সাদা ফুল নেই মা, ফুল ফুটছে না গরমে।
রাস্তায় তো জবা ফুল পাওয়া যায়।
লোকের বাড়ির ফুল তুলতে গেলে আমাকে রাস্তায় গাছে বেঁধে পেটাবে। রাস্তায় ফুল পাওয়া যায়, লোকে দেবে বকা আমায়।
জবা ফুল ইচ্ছে করে না। আজকে রোববার, সুন্দর করে পুজো দেবো।
আজ রোববার,
রোববার সুন্দর করে পুজো দেবো। এখন কটা বাজে?
এখন এখন বাজে ছটা পনেরো।
তোমার কখন আসবে?
তোমার আসবে, তোমার চলে আসবে পচা মা, ও পচা মা চলে আসবে।
কখন আমরা উপরে যাবো?
হ্যাঁ, তখন উপরে যাবো রোদের মধ্যে, তখন উপরে যাবো।
এখন যাই না উপরে।
না, পাখার তলায় ঘুমাও।
ইয়ে করছে কে? জল দিচ্ছে?
কোথায় জল দিচ্ছে? কেউ জল দিচ্ছে না।
কেউ জল দিচ্ছে না
আবার উঠে পড়ে। শো, শুয়ে পড়ো, ঘাড়ে লেগে যাবে, ছেলে বকা দেবে কিন্তু।
কেন? কে?
কেউ না,
হ্যাঁ, কে কাকে সাদা দিয়ে জল দিচ্ছে?
কেউ জল দিচ্ছে না। শো শিগগিরই পড়ো, না কিন্তু বকা দেবো,
চল যায়, চল যাও,
খুব বকা দেবো কিন্তু, চোখে ঘুম।
উপরে যাবো।
এখন না, ছেলে আসুক তারপরে। শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি লাইট নিভিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও মামা। আমি গাছ থেকে ফুলগুলো নিয়ে আসি, ঠিক আছে? চোখ বন্ধ করো। কি বলছো?
শিশু দুর্গার নাম লিখবো
এখন পড়াশোনা করতে হবে না, এখন ঘুমাও, চোখে ঘুম, এখন পড়াশোনা করতে হবে না, পড়াশোনা পরে করবে।
এখন, শিশু দুর্গার নাম লিখবো।
না, এখন লিখতে হবে না, ছেলে বকবে কিন্তু,
ছেলে বকবে না।
বকবে।
ছেলেকে আমাকে বলে যায়নি কেন?
কি
ছেলে আমাকে বলে যায়নি কেন?
বলে গেছে যে মা আমি আসছি,
কই
তুমি ঘুমোচ্ছিলে।
বলে যায়নি কেন?
বাজার করতে গেছে, তুমি মাছ খাবে না? মাছ আনতে গেছে, তুমি কাঁচা আম ভালোবাসো, টক খাবে না? ঘুমাও,
দুর্গার নাম লিখবো।
বকবো কিন্তু, ঘুমাও মা। ও বিকি, কি করছো? গাছে ফুল ফুটেছে বন্ধুরা, এই দেখুন, আজকে তাও অনেকগুলোই ফুল ফুটেছে, কালকে জল দিয়েছিলাম তো।
আর ফুলগুলো সব উপরে আছে, একটা লাঠি নিয়ে আসি। দেখুন গাছে কত কড়ি এসছে। এই একটা জবা ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, টগর ফুল গাছে কড়ি এসছে। এই ফুলগুলো ভীষণ, টগর ফুলগুলো বড় বড় হয়। বন্ধুরা, এখন আমি সেলাই করতে বসবো, কেননা বেলায় এতটাই গরম পড়ে যে গরমে সেলাই করতে পারি না। আর এই ব্লাউজটা আমাকে আজকেই দিতে হবে, কালকে করতে পারিনি যেহেতু লোডশেডিং ছিল। না মা, আজকে যাব না, তুমি ঘুমাও। তাই করতে পারিনি কালকে, তা আমাকে আজকেই করে দিতে হবে। তাই সকাল সকাল বসে পড়েছি এখন সেলাই করতে। কাটিং করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেলাইটা করা হয়নি, গরমে আর পারছি না। না মা, তুমি শুয়ে থাকো, এখানে তো পাখা চালানো যাবে না, এখানে এসে বসতে পারবে না, পাখা চালালে আমি সেলাই করতে পারবো না মা, সব টুকরোগুলো উড়ে যাবে।
উপরে যাবো।
না তুমি ঘুমাও, বলছি তো আজকে গরম। সব পাটগুলো রেডি করে নিয়ে সেলাই করতে বসে পড়ি, তুমি ঘুমাও।
কার মা?
আমার
তোমার? সোজা হয়ে বসো। কি হয়েছে? ঘুমাবে একটু? একটু ঘুমাবে? আর ঘুমাতে মানে এসে তোমার প্রিয় জিনিস তুমি খাবে না?
কি
হ্যাঁ, তুমি ভালোবাসো কোনটা খেতে? সকালবেলা কি খাও?
মুড়ি
টেনশন তো নাই, চা
মুড়ি খাবো।
নাহলে খাবে না? তাহলে উচ্ছে খাও, মুড়ি দিয়ে মাকে উচ্ছে রস দিয়ে খেতে দিয়ে, বুঝলে মঞ্জু?
আজকে সাইন করবো না।
বলছি রেসিপি করবে? রেসিপি বলতে কি সাইন বলে দিয়েছো? তুমি যে কথাটা কি বলছো, ঘুমের ঘরে আছো এখনো? হ্যাঁ, ও মুড়ির জন্য? হ্যাঁ,
মুড়ি খাবো না কেন? মুড়ি খাবো কেন? তুই আমার
হেসে হেসে মুড়ি খেতে হবে। বন্ধুদেরকে বলো যে আমি হেসে হেসে মুড়ি খাবো আজকে রোববার, ছেলেকে ছেলেকে আনন্দ দেবো। বলো বন্ধুদেরকে বলো। কি হলো? এদিকে এসো। বাবা বলো, বলো বন্ধুদেরকে বলো আমি আজকে হেসে হেসে মুড়ি খাবো। কি হলো? তাকাও বন্ধুদের দিকে তাকাও, বলো কোন দিকে তাকিয়ে আছো? ঠাকুরের দিকে? তোমার তো ঠাকুর ছাড়া আর কিছুই না, শুধু ঠাকুর আর ঠাকুর।
মহারাজ
মা
বলো
কোথায় বসে আছি আমি?
কিছুই জায়গায় বসে আছি।
কি করবি?
মুড়ি
হ্যাঁ,
মুড়ি খাবে না?
ঘুমিয়ে ঘুমিয়ে চোখগুলো তো আলু হয়ে গেছে, আর কত ঘুমাবে? উঠে পড়ো।
ওঠো এবার। রেসিপি করবে না? রান্না বান্না করতে হবে তোমাকে।
রেসিপি করবো।
করবে? ওটা চলে এসো, এসে বসো, আসো আসো
রেসিপি করলে নামবে, নালে নামবে না। এই খাটে পা ছড়িয়ে এই যে বসে আছে।
আসো।
এই
সারদা মোদির মতন পা ছড়িয়ে দেখি পায়ের মধ্যে আছে কিনা।
কেন?
ঠিক করে অমন করে কাঁদে না, ঠিক করে কাঁদো। আসো কাঁদে আসো,
আদর খেতে খুব ভালোবাসে, এতক্ষণ শুয়ে শুয়ে আমার কাছে আদর খাচ্ছিল।
আসো আসো আসো। কি হয়েছে, কষ্ট হচ্ছে? এখনই বেরোবো আবার। বন্ধুরা বাজারে গেছিলাম, যা গরম, যেন মনে যেন রোদে মানে মাথার অবস্থা, মাথা ফেটে যাচ্ছে একবারে, মাথার চেটো। তার মধ্যে আমি আবার ন্যাড়া হয়েছি। উফ বাবা, যা গরম যা গরম, কি বলবো আর। তার মধ্যে জিনিসপত্রের প্রচন্ড দাম। আলু ছাব্বিশ টাকা করে কেজি, কিনবো কি? রসুন একশো গ্রামের দাম কুড়ি টাকা,
বাহ,
আদা একশো গ্রামের দাম কুড়ি টাকা।
বাজারে গিয়ে মাথায় হাত।
বাজারে গিয়ে মাথায় হাত। মোটামুটি হাজার টাকা না নিয়ে গেলে বাজার সম্ভব হয় না।
আমার দশটা কাপটা কোথায় রাখতাম, এটা কি করবো?
এই তো হাতে আমি এখানে রেখেছি, তুমি এসো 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 এসো। বন্ধুরা জিনিসপত্রের যা আগুন, আগুনের মানে আগুনে হাত দিলে যেরকম হাতে তাপ লাগে, সেরকম জিনিসপত্র হাত দিয়ে তাপ লাগছে। বেগুন সত্তর টাকা কেজি, লতি চল্লিশ টাকা কেজি, কোনো কিছু কেনার উপায় নাই। তবে উচ্ছের দামটা একটু সস্তা দেখলাম, পঞ্চাশ টাকা কেজি।
আরে আসো, কি করছো কি? ওখানে ওখানে কিছু নেই, ওখানে কিছু নেই, আবার জ্বালিয়ে দিচ্ছে। ওই লাইটটা ওইদিকে নয়, ওদিকে।
আমার তোমাদের
যে কোথায়?
আমার স্বামীর ফটো, তোমাদের ফটো, আমার ফটো।
তোমার ফটো?
পুরী পুরীর মন্দিরে আমরা গেছিলাম, আর রামকৃষ্ণদেব মহারাজ
যা মা না,
মা চলে আসো, খাবে আসো, জল ভরে গেছে, নামবে না? ও পচা, আসো আসো আসো, জল ভরে গেছে।
জল পড়ে নষ্ট হচ্ছে,
ঠিক আছে আমি পাইপ লাগিয়ে দিচ্ছি। মা আসো।
জল পড়ে জল নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধ করে দিয়েছো কল?
না একটু জল তুলে দিচ্ছি, তাহলে হয়ে যাবে। জলটা হাত দিলে জল অনেক পড়ে যাবে।
হ্যাঁ
ফ্রিজ বন্ধ করে দেবো?
না না, মা আসছে না তো,
ও মা, এবার কিন্তু আমি রাত হয়ে যাচ্ছে কিন্তু।
দাঁড়িয়ে আছে, এই যে আসছে।
কি গো, দেরি হয়ে যাচ্ছে, আটটা বেজে গেল, তাড়াতাড়ি আসো, মুখ টুক ধুতে হবে, তাড়াতাড়ি। কুট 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 করে আসছে মুড়ি খাওয়ার জন্য,
এই যদি বলতাম যে উপরে রেসিপি হবে তাহলে লাফ দিয়ে নামতো ভোরবেলায়।
লাফ দিয়ে উঠে চলে যেত।
এখন যেহেতু মুড়ি খেতে হবে।
মুড়ি খেতেই হবে মা, মুড়ি খেতেই হবে, মুড়ি না খেলে
মা এই দেখো তোমার ছেলে কি নিয়ে এসেছে তোমার জন্য, এই যে এই দেখো আবার একটা মাছ নিয়ে এসেছে, দেখেছো? জ্যান্ত মাছ।
জ্যান্ত মা।
কে খাবে জ্যান্ত মাছ? জানো ঘুম এখনো কাটেনি, এখনই বলো ছাদে রেসিপি করতে যাবো, রোদের মধ্যে লাফ দিয়ে উঠে পড়বে।
কি হলো, কি হলো, চোখে ঘুম আছে, ঘুম কাটছে না? মানো আমার ছোট্ট মা,
তমাল তমাল করে যাচ্ছে।
ঘুম ভাঙেনি না, মুখ ধুয়ে না, আমি এখন গায়ের কাছে বেশি আসবো না ঠান্ডায়।
কি করবে?
মুখ ধোবে পচা মা, মুখটা ধো। মাছটা সরিয়ে দিয়ে দাঁড়াও।
এটা একটু ইউরোপিয়ান, বুঝেছেন?
যে মাছ কাটছে আপনাদের দাদা, এই দেখুন চামচ দিয়ে সকাল চা খাচ্ছে। কেন খুব রাগ রেগে গেছে, কেন মা চা খেতে একদম ভালোবাসে না। আজকে এনশিওরটা শেষ হয়ে গেছে, তাই মা খুব কাঁদছে। বিকেলেই চলে আসবে মা এনশিওর।
ভাল লাগে মা চা খেতে?
না,
মা কালকে থেকে এনশিওর দেবো।
আজকে বাথরুম থেকে বেরোবো না, না
বাথরুম থেকে বেরোবে না? ঠিক আছে, স্নান করো, যত পারবে জল ঢেলো।
বেরোবো না।
তোমার মাছ কত দূর কাটার চলছে?
চলছে সবে এখন মাছের আঁশ ছাড়ালাম।
কি খাবে তুমি? গরম গরম চা পাতা না চা খাবে?
জ্যান্ত একদম রক্ত, একদম টকটকে লাল।
সাবধানে হাত সামলে,
ওই ইটটা দাও না গো। দেখুন মাছটা কত টাটকা এবং কত রক্ত, দেখেছেন? দেখেছেন মাছটা কত রক্ত? এই দেখুন মাথাটা। আসলে বন্ধুরা আমি তো অত ভালো মাছ কাটা ঠিক পারি না, কিন্তু মাছের বাজারে খুব লাইন, যার জন্য আমি মাছ নিয়ে চলে আসলাম। এখন কাটবো, ওদেরকে দেখে। আজকে তো রোববার, তা মঞ্জু আজকে লুচি গরম গরম, দেখুন ফুলকো ফুলকো গরম গরম লুচি করেছে, দেখছেন? আর এই তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি। তা আজকে খাবো। এখন গরম,
খুব গরম, আস্তে আস্তে খাও।
খুব গরম বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দুপুরে খেতে বসে পড়েছি। আজকে রবিবার প্রচন্ড গরম, প্রায় একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার। তাই আমাদের এই টক ডাল দেখুন, টক ডাল যেটা বলেছিলাম সকালবেলা, তারপর আমের চাটনি আর একটু পাতলা করে মাছের ঝোল। ওমা, আমি তো ভাত মাখিয়ে দিয়েছি, খেয়ে নাও।
মঞ্জু
মঞ্জু খাবে মা, মঞ্জু বাথরুম যাবে, স্নান করবে, তারপর তো খাওয়া দাওয়া,
স্নান করবো,
মঞ্জু না খেলে আমি খাবো,
পুজো করবে, অনেক দেরি আছে।
মঞ্জু না খেলে আমি খাবো না।
এ বাকি কথা, তুমি খেয়ে নাও, তোমাকে অতগুলো ওষুধ খেতে হবে।
দই দেবো তো, টক দই খাবে না?
দই খাবে
খেয়ে না, আমি ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলতে যাবো, স্নান করতে যাবো।
তুমি, ঠিক আছে, তুমি ওকে তুমি খাইয়ে দেবে, তুমি ওকে নিজে খাইয়ে দেবে। খেয়ে নাও মা, এতগুলো ওষুধ খাবে কি? আগে চলে যাবো কিন্তু, চলে যাবো তাহলে আমি, তোমার যেন আমাকে পছন্দ হয় না, আমি তাই চলে যাবো।
মঞ্জু খাবে তারপর আমি খাবো। মঞ্জু এখানে বসে খাবে।
মঞ্জু পরে খাবে মা।
শিগগিরই খেয়ে নাও, টক দই দেবো।
মঞ্জু ঠাকুরকে না দিয়ে মঞ্জু খাবে কি করে?
মঞ্জু ঠাকুরকে নেয় না, মঞ্জু ঠাকুরকে নেয় না।
এত কান্নাকাটি করতে নেই।
ঠাকুরকে মা মাই দেয়, মা দেয়, আমি দিই না, মা দেয়।
মঞ্জু যদি না খায় আমি খাবো না।
দেখুন বন্ধুরা, বউ হচ্ছে নিজের মেয়ে আর ছেলে হচ্ছে জামাই।
মঞ্জু না খেলে আমি ভাত খাবো না।
না খেতে বসে যাও তো মঞ্জু।
জামা কাপড়গুলো মেলবো না, তা তো রাত্রিবেলা তখন বলবে আমার নাইটি কই, নাইটি কই, নাইটিগুলো মেলে আসি, না তো শুকাবে না।
না তুই খেলে বস আগে, তুই আগে খেতে বস, আমি নাহলে খাবো না।
দেখুন বন্ধুরা, ভাত মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি, তবু খাচ্ছে না, বউ না খাবে।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাবো, আমি স্নান করবো না।
না তুই কখন খাবি? তুই আয়, তুই আগে খা, আমি নাহলে খাবো না।
কেন মা খাবে না কেন?
খেয়ে নাও না।
না তুই খা, তুই খা।
আচ্ছা আমি খাবো, আমি ডিম সেদ্ধটা করে নিয়ে আসি, তুমি খাওয়াটা শুরু করো, আমি খাবো।
না আগে তুই ডিম সেদ্ধ করে নিয়ে আয়।
দেরি হচ্ছে কিন্তু, খেয়ে নাও, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে না,
মা তুমি ওষুধ খাবে আবার।
ওষুধ দিতে হবে, তুই খা
খাবো তো।
খা।
কি জানা বলো তো, খাবো, আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, মা মঞ্জুকে চেপে ধরে রেখে দিচ্ছে, মঞ্জু না খেলে খাবে না, কিছুতেই খাবে না।
ছাড়ো আমায়, ছাড়ো।
আমি ভাত মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি, তবুও খাবে না। এই দেখুন ভাত মাখিয়ে আমি নিজে রেডি করে দিয়েছি, তবু খাবে না, কাঁদছে, বউ না খেলে খাবে না।
বউ না খেলে খাবো না।
বউ না খেলে খাবে না?
না খাবো তো খা।
খাবো তো। আচ্ছা আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে আসি, সেদ্ধ হোক ডিমটা।
ঠিক আছে, কিছু তো
দেখুন বন্ধুরা, মা উঠেই পড়ছে, এই দেখুন, এই দেখুন, মা খাওয়া থেকে উঠতে নেই মা।
উঠবে না, খাওয়া থেকে কিন্তু উঠতে নেই। আমি তো এখনই দিদিভাইকে ফোন করবো, বলছি তো আমি খাবো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু, ওষুধ দিতে হবে, দই খাবে না?
তুই তুই খা, তুই তুই ভাত খা।
কি জ্বালা বল।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ঠিক আছে খাচ্ছি, আমি নিয়ে আসি, তুমি খাও, তুমি আগে খাও, আমি নিয়ে আসছি।
নিয়ে আয়।
যাও তুমি নিয়ে আসো, নিয়ে আসো। না মা, ভাত ওরকম করে ফেলে রাখতে নেই।
খাবে না?
এই দেখুন মঞ্জু ভাত খেলো অল্প করে বাটি করে, তারপরে এখন মা খাচ্ছে, নাহলে কিছুতেই খাচ্ছিল না। আসলে মঞ্জু আজকে খুব বেলা করে সকালের ব্রেকফাস্ট করেছে, তাই জন্য ভাত খেতে পারছে না, সেজন্য পরে খাবে। মঞ্জু সমস্ত কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে তবে তো খাবে।
কিন্তু মা বায়না করছিল কিছুতেই শুনবে না, তাই জন্য অল্প করে খেয়েছে। যাই হোক, আমরা এখন খাচ্ছি রোববারে খাওয়া। প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড গরম, তার মধ্যেই খাবার তো খেতেই হবে, নাহলে চলবে না। তাই টক ডাল, এই টক ডাল দিয়েই খাচ্ছি, আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, কোনো আমিষ খাবারও খাচ্ছি না।
তুই কাঁপলি না কেন?
একটু সেদ্ধ ডিম খেয়ে তো এরকম। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি করে জল খাবেন আর রোদে বেরোবেন না। এগারোটা থেকে বিকেলবেলা চারটে সাড়ে চারটে অবধি রোদে বেরোবেন না, বাড়িতে বাড়িতেই থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম, আপনারা ভালো থাকবেন, নমস্কার।
এটা খুলে দে।
দিচ্ছি। মাছের ঝোল গরম?
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমার ছোট্ট ভাগ্নি এসছে আর আমার বদ্দি এসছে, তার জন্য আমি আজকে দোকান থেকে গিয়ে প্রায় কিছুই পেলাম না, তাই জন্য এই বিরিয়ানির চপ নতুন বানিয়েছে, বিরিয়ানির চপ নিয়ে এসেছি আর তার সঙ্গে চুরমুর নিয়ে এসেছি। তা আমার দিদিরা খাবে, তার জন্য নিয়ে আসলাম।